নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আজকে নতুন একটা ভিডিও লই আইছি। আজকের ভিডিওটা স্কিপ করবা না, আমার আশা হকলর খুব ভালা লাগবো। তো আজকের ভিডিওটা কিতা জানো নি? আজকের ভিডিওটা দুর্গা পূজা, দুর্গা পূজার কথা তুমাতানর লগে থুড়া শেয়ার করাত আইছি। স্কিপ করিও না, আমার ভিডিওটা পুরা শুনিও, খুব ভালা লাগবো তুমাতানর। আমি যে জাগাত আছলাম, ইটা একটা গ্রাম আছলো, যেমন আমার বাবার বাড়ি। তো ওখানো ছোটবেলা থাকি দেখি আইছি দুর্গা পূজা, কিলা দুর্গা পূজা হয়, ওখান তুমাতানর লগে শেয়ার করতাম। তো দুর্গা পূজাটা আওয়ার আগেও দেখিও, এখানে গাঁওয়ে গলিয়ে শহরে আকাশে বাতাসে হাছাউ আসে, যেমন গাছে বিরকে আশা ধরে দুর্গা মাই আইতা, আগমনীর আগমন হইতো। কিতা হয়, শহরো দেখবায় লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করইন, কিন্তু আমি তো জানি না ঠিক মতো সব নিয়ম নীতি মানা হয় কিনা। তবে আমি গ্রামর পূজা দেখছি, খুব নিয়ম মাফিক পূজা করা হয়। তো পয়লা তো দুর্গা পূজার গাঁও গলিত কিতা হয় জানো নি? যেমন আমি তো সিলেটি বেটি, তো আমার আশপাশর যে গাঁওর মানুষ সকলও সিলেটি, তে আমরা সিলেটি হকলে দুর্গা পূজা কিলা করইন ওখান কই। তে গাঁওত ধরো মানুষ আছইন, ধরো 200 মানুষ। তো 200 মানুষে আগে কিতা করবা জানো নি? মিটিং করবা। কিন্তু আমরার গাঁওত সিলেটি হকলে মিটিং করা কইতা না, কইবা জমাজমি। একজন বারইবা এর থাকিয়া, বারইয়া হকলরে একজনর বাড়িত নিমন্ত্রণ করবা যে সন্ধ্যা 7টার সময়, সন্ধ্যাকালো 7টার সময় হকল যাইতা, এই জমাজমি, কিতা দুর্গা পূজার জমাজমি, মানে দুর্গা পূজার মিটিং। তো জমাজমিত গেলা, যাওয়ার পরে তো মাতামাতি অইলো, কিলা অইতো কিলা না। এই সময় দুর্গা পূজাত হকলর কাছ থাকি 200 হোক, 400 হোক, 50 টাকা হোক, 10 টাকা হোক, সবর একটা চান্দা পড়বো লেখিয়া। হকলে ও চান্দা ওগুন যেমন 5 দিনর ভিতরে আনিয়া হকলে এনটাইন জমা দিলাইতা। গাঁওর মাঝে এক এক বছর এক এক বাড়িত পূজা হয়। তে আমার বাবার বাড়িত অইছে তিনবার পূজা, লাগাতার তিনবার অইছে না, যেমন গ্যাপ রাখি রাখি তিনবার পূজা অইছে। এর লাগি পূজার নিয়মটা আমি খুব ভালা জানি। এবং মানষে ইটা কিরকম, দর্জনী, মানষে কইন দর্জনী ঘাটো পাও ধইন না, কিন্তু দর্জনী পূজাটা এত সুন্দর করিয়া সমাপ্ত করইন কিলা, ওটাও তুমাতানর লগে শেয়ার করতাম। তো তেমন টেকা পয়সা নাই, দুর্গা মার তো রাজকীয় পূজা, কিলা পূজা করতা, চান্দা উন্দা তুলিয়া মোটামুটি একটা সপ্তাহ রেডি করলা। এরপরে অইলো কি প্যান্ডেল বানানি। প্যান্ডেল বানাইতে এখন তো ইটা বড় বড় শহর অঞ্চলো তো দিলাই নিতা, 3 মাস আগে থাকি প্যান্ডেল বান্ধা চলে দুর্গা পূজার, কিন্তু আমরার গাঁও গলিত ইলা না, 3-4 দিন আগে প্যান্ডেল নাই, ইটারে কইন মাড়ো বান্ধা। মাড়ো বান্ধা তো নিমন্ত্রণ অইবো। ওইটার সময় হকল এই নেই, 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 যেন ফ্রি আছো, আইজিও, মাড়ো বান্ধা অইতো। টিন খালি নিলা, ইয়ো, ভাড়া করিয়া। আর তো প্যান্ডেল বান্ধলা। প্যান্ডেল বান্ধার পরে, এরপরে ও গাঁওর যেন মিটিং অইলো যেন, জমাজমি অইলো যেন, জমাজমিত কওয়া অইযিবো কে কে যাইবা মূর্তি আনাত। তে বেলর ষষ্ঠীর দিন মারে আনাত আইলা, গাঁও গেলা। তে মূর্তি লইয়া যাইতেও যেন খুব ডিজে উজে বাজাইয়া যাওয়া যাইতো না, কারণ টাকা পয়সা কম তো। মারে যেলা হোক সুন্দর মতো একটু গান কীর্তন বাজাইয়া লইয়া গেলা গিয়া। যাওয়ার পরেও আগে মারে বেলর তলে নিবা, নিয়া পূজা করবা। পূজা করার পরে পরর দিন সকালে দেখবায় ঘুম থাকি উঠিয়া আস্তা গ্রামর যেমন বাতাবরণও চেঞ্জ অই যায়। সকালে একদম খাক রবে দেখবায় ফুল গাছো বড় বড় টুকরি যেন, টুকরিয়ে ভর্তি করি করি এক টুকরি ফুল, সব বাড়ির মানুষে ফুল তুলবা, দুব্বা তুলবা, যেটা যেটা ঠাকুরর প্রয়োজনীয়, কেউ কেউরে কইতো নায় যেন তা আনিয়া দিও, হতা আনিয়া দিও। ইটা হকলর জানা ফুল দুব্বা আম পাতা ইটা লাগবো, টুকরি দিয়া ভর্তি করিয়া ফুল আনবা। আর দেখবায় নতুন নতুন কুয়াশা পড়ে পদ্ম ফুলর মধ্যে, ও সাইজর বড় বড় এক একটা পদ্ম ফুল দেব, আনা অইবো। ইটা মানে এক টুকরি ফুল জমি যায়। আমরা গাঁওর সব মানুষে পূজা বাড়ি যার যার ঘরর পূজার ফুল রাখিয়া সব ফুল নিয়া দুর্গা মারে দেওয়া অইতো যেন দেওয়া অই যায়। মানে ঘুম থাকি উঠিয়াও দেখবায় ও যে বাড়ি পূজা, ই বাড়িত হকল গেছইন গিয়া। আর পূজা কার বাড়িত ফালাইবা জানো নি? যেমন একটু সহায় সম্বলআলা মানুষর বাড়িত ফালাইবা, যে চান্দা তো 2 টাকাও 5 টাকাও হকলে দিছইন, দেওয়ার পরেও ডেইলি দিন দুর্গা পূজার একটা বাজার লাগে, যাতে ওই বাড়ির মালিকে ইটা আর দশজনরে কইতে লাগে না, তাইন করতা পারইন। ইটা আমরার গাঁওর হকলর জানাও, যার বাড়িত পূজা অইছে তার বহু টাকা লাগবো। তে ওরকম অয় পূজা। তে আমরার বাড়িত যে সময় তিনবার অইছে, তখন আমার বিয়া অওয়া অইছে না, আমরার বাড়িত তিনবারও পূজা অইছে। এরপরে আরো দুইবার, একবার আমি করছি, একবার আমরা দুই বইনে মিলিয়া করছি, পাঁচবার সর্বমোট আমার বাবার বাড়িত দুর্গা মারে আনা অইছে। এর লাগি সব নিয়ম কিলা করইন কিলা না সবটা জানি। তে সকালে উঠিয়া কলা বউ প্রতিমা যেন প্রতিমার খালি মুখখান নিবা, কলা বউ বান্ধা। তে কলা বউ বান্ধাত সুতা লাগবো, কলা গাছ লাগবো, দুইটা বেল লাগবো, খালি মার প্রতিমার মুখ থাকবো, কলা বউ গড়া অইবো। এরপরে তো পূজা ব্রাহ্মণে শুরু করলা, পূজা অর্চনা করলা। পূজার সময় কিতা তো শুরু অইলো, ও যেন মিটিংর সময় কইলা, মিটিংর সময় ইটাও নির্ধারণ করা অইবো, কারণ কুনু কাজর মানুষ রাখা অয় না। যেন ও রামর বাড়ি, শ্যামর বাড়ি, যদুর বাড়ি, ও তিনজনর বাড়ি থাকি মেয়ে মানুষ আইতা, পূজার হকলতা রেডি করি দিতা। এরপরে হউ তিন বাড়ি থাকি আরো তিনজন আইতা, সন্ধ্যার সময় যেন মার আলতি অইবো, লুচি সুজি পিঠা উঠিয়া বানাইয়া দিতে লাগে না নি, মারে ইতা বানাইয়া দিবার লাগি, ও বাড়ি থাকি আরো তিনজন আইও। ওরকম একদম কামু মিটা সবটা বাটা থাকবো, এত সুন্দর মানে পূজাটা অয়। আমি শহরর পূজা দেখছি না। শহরর পূজা কিতা? নিজর বাড়িত বই থাকলায়, ঠাকুর বাড়ি থাকলো, কালী বাড়ি থাকলো, হনর মাঝে তুমি টুকন লই লাগলায়, ভোগ আনলায়, যদি ইচ্ছা অয় হনো গিয়া খাইতায়, খাইতায় পারলায়, যদি রোদো উবাইয়া খাইতায় নায়, তে তুমি ভোগ বাড়িত লইয়া গেলায়, আইয়া খাইলায়। আর সন্ধ্যার সময় যত দামি শাড়ি আছে, ওটা পিন্দিলায়, পিন্দিয়াও তুমি গেলায় গি পূজা দেখা। তার তো পাগলর লাখান গুইট বলিয়া খালি দেখো পূজা, আর লাইটিং দেখো। ওটা অইলো কি শহরর পূজা, কিন্তু গাঁওর পূজা ইলা একটুকু নায়। গাঁওর পূজা এখানে টাইমে টাইমে নিয়ম মানিয়া মানিয়া সবটা করা অয়। তো যেমন সপ্তমীর দিন ভোগ উগ লাগানি অইলো, সবটা অইলো, সবটা কিন্তু আমরা গ্রামর নিজের মানুষে করবা। যার বাড়ির পূজা যে এইন এখানে পাগল অইয়া করতে লাগবো, ইলা কিচ্ছু নাই। হকল দেখবায় সকাল অইতেউ স্নান করি হকল বাড়ির বউ বিয়ানি ফুড়িন উড়িন হকল আই যিবা। দায়িত্ব দুই তিনজনর উপরে থাকবো, এরা তো থাকবা, এরপরেও লগে আরো আইবা। মানে ঠাকুরর কাজ করতা, ঠাকুরর ফল ফসারি কাটিয়া দিতা, ঠাকুরর কিতা লাগে ওটা ঠিক করিয়া দিতা। ওরকম মনোভাব আমরা পুরা গ্রামর মানুষর থাকে এবং আমরার ওইরকম আছলো। তারপরে সন্ধ্যার সময় আর যারা সকালে করছইন এরা সন্ধ্যার সময় না, সন্ধ্যার সময় অন্য আরো দুই তিন বাড়ির ফুড়িন জমি, আর নিজরও বাবা ভালা লাগতো, নিজর লগর এরা হকলে মিলিয়া গপ গুজব করি কুনবায় কাম অইতো, পিঠা চিরা মার লাগি বানানি অইতো, ইটা বুঝতাম না। এরপরে আমরার বাড়ি যে সময় পূজা অইলো, তখন দেখলাম আমার মায় দুর্গা মারে যে পূজার শাড়ি দেইন নানি, দুর্গা মারে 4 দিনর চাইরটা শাড়ি দেইন, কিন্তু ওই 4 দিনর চাইরটা শাড়ি থেকে অন্তত 5 টাকা কমেও নাইলে একটা সুতি শাড়ি মায় কিনতা। আর ও সুতি শাড়িটা পরিয়া দুর্গা মারে নবমীর দিন গিয়া প্রণাম করতা। তে আমি ওটা দেখছি, এর লাগি আমি যখন দুইবার পূজা করছি, আমি কিন্তু আমি নতুন কাপড়, একদম কম দামি একটা সুতি শাড়ি কিনছি, আছে নানি, আমি পূজাত কিনছি, পরছি না, কিন্তু 5000 টাকা দামর এখান কিনিয়া বই থাকছি, ইলা করছি না। আমি মানে কাপড় কিনছিও না, মারে যত টাকা দিছি কাপড়, এর থেকে কম দামে আমি কাপড় একটা কিনছি। ও যে দুইবার পূজা করছি, দুইবার কিন্তু আমি কাপড়ও কিনছি না, মার কাপড়র নিচের দামের কাপড় কিনছি। ইটা আমি আমার মার কাছ থাকি শিখছি। 500 টাকা দামর সুতি শাড়ি, আর নিজে লাগাই দিলে 5000 টাকা দামর শাড়ি, ইলা কিন্তু অয় না। তে আমরা মায়ে দেখতাম কইতা, না, মারে যেলা দিছি, এর থেকে কম দামে কিনতাম। তে আমার মার আরি পূজার শাড়ি সবসময় সুতি শাড়িও থাকতো। যাই যে যার বাড়িত পূজা হোক, নিজর বাড়িত অইলেও অইবো, অন্য বাড়িত অইলেও অইবো, কারণ দুর্গা মারে তো কাপড় দিতা এর লেগিয়া। এরপরে ইলা গেল সপ্তমী, এরপরে অষ্টমীর দিন আইলো। অষ্টমীর দিন সকালে ঘুম থাকি উঠিয়া, সপ্তমীর দিন তো কলা বউ রেডি করলা, এমনিতেই তো একটা জমজমাট আস্তা গ্রামও। অষ্টমীর দিন সকালে ঘুম থাকি উঠিয়াও কাশি ঘন্টার বাড়ি ঘুম ভাঙে, মনে হয় কিতা কোনো মন্দিরর কিনারো আছি, এত সুন্দর বাতাবরণ অয় গ্রামর। কিন্তু শহরো আমি ইলা নিজে শহরো অত বছর থাকি থাকি আর এরকম অনুভব হয় না। শহরো খালি ডিজে বাজানি, মাইক বাজানি, লাইটিং করা, গুদালে গুদালে মানুষে আটা, ওটাও দুর্গা পূজা। কিন্তু গ্রামর দুর্গা পূজা, শহরের দুর্গা পূজার মধ্যে দিন রাইত তফাৎ। এরপরে সন্ধ্যার সময় যে সময় আলতি অইব, আস্তা গ্রামর ফুয়াইন, ফুড়িন, বেটাইন, বেটিন, হুরুতায় মুরুতায় সব প্রেজেন্ট থাকবা। এখানে ওলা অইছে, লুচি আধখান করিয়া খাওয়া অইছে, ওটাও তো মজা লাগে। বেশ বেশ খানি ফালাইতাই, ইটা ভালা লাগে নি? এটা কি সিঁড়ি সিঁড়ি হকলে মিলি বাটিয়া খাওয়াটা ভালা লাগে। তে আমরা যেন থাকতাম সিলেটি গ্রাম, ওরকম অইতো দুর্গা পূজা। অষ্টমীর দিন তো সকালে উঠিয়া তো কইলাম না নি, খাসি ঘন্টার বাড়িয়ে মারে জাগানি অইলো। এরপরে যার বাড়িত পূজা অইতো জানো নি, এই বাড়ির মালিক যেমনে মারে উঠানো আনলা, বেলর তলে আনলা, বেলর ষষ্ঠীর দিন থাকিয়া কিন্তু ওই বাড়ির মালিকে আর ঘরর ভিতরে চালর তলে ঘুমাইতা না, ও প্যান্ডেল যেন মাড়র তলে ঘুমাইতা। কারণ মারে বাড়িত আনি আর মারে বাইরে রাখিয়া নিজে দরজা লাগাইয়া ঘরো কিলা ঘুমাইবায়? যে বাড়িত পূজা ওই বাড়ির মেইন দরজা খোলা থাকে, সবর ঘরর একটা মেইন দরজা থাকে না নি, ই দরজা আমরা সকল সময় ই গাঁওত খোলা থাকে এই 4 দিন। কারণ মা উঠানো আছে, মারে রাখিয়া মার দিকে পিছ দিয়া দরজা লাগাইতা নি। এত নিয়ম মানিয়া আমার বাবার বাড়ির গ্রামো পূজা হয়। আর ওটা পূজা দেখি আইছি না নি, এখন আইয়া শহরর পূজা ইটা দেখলে যেমন ভালা লাগে না। ও ইবার, ও গত বছর, মানে সামনে এক পূজা নানি, গত পূজাত আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলো, আমি 2:30 3টায় অষ্টমীর পূজা দেখাত গেছি। একটা প্যান্ডেলো গেছি, গিয়া দেখছি তিনজন মানুষ, একজনে ডলাডলি করতা, একজন পুরা বালা আছইন, আর ঠাকুর মশাই একলা একলা। অষ্টমীর দিন হয় নানি দুর্গা পূজার দিন কালী পূজা, কালী পূজা একলা একলা করতা, কিন্তু ও কালী পূজাটা আমরার গ্রামো কিলা হয় জানো নি? সারা রাত্রে গান কীর্তন গাইবা, আস্তা গ্রামর বেটাইন বেটিন হকল পূজা বাড়িত থাকবা, সারা রাত্রে গান কীর্তন অইব, রাত্রে কালী পূজা অইব, অষ্টমীর দিন কালী পূজা হয়। তে আমি ও গত বছর পূজা তো দেখিয়া দেখিয়া কই আর কই আমরা গ্রামর পূজা আর কই শহরর অত বড় বড় লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করিয়া আর দুর্গা মার সামনে একটা মানুষও নাই, একলা ঠাকুর মশাইয়া মন্ত্র পড়িতরা। ও কথা তফাত তোমার তানোর লগে শেয়ার করাত আইছি। অষ্টমীর দিনও সেম ওলা, হকল বাড়ির থাকি মানুষ আইবা, আর ফুল কিতা সকাল হওয়ার পরে হায় রে, আর এত সকালে সকালে ফুল তুলবা জানো নি, টুকরিত খালি ফুলর কলি রইব, ফুল এখনো ফুটিছে না, আর 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে টুকরিগু ভর্তি অই যায় ফুলে, ফুল ফুটিয়া মনে হয় সত্যি সত্যি দুর্গা মা তখন আইন, অত ভালা লাগে। যখন টুকরির মধ্যে নিচেও অতটা ফুল যেমন ফালাইল লাগবো, কিন্তু এটা তো ফুটে না, আধা ফুটাইল আধা ফুটাইল থাকে সকাল 4টা 4:30টায় কি 4:45টায় আধা আধা ফুটাইল থাকে না, যেমনে 6:30 7টা বাজলো মার চরণও ফুল টাইমে তো পূজা অইতো, মার চরণও যাইতো, তখন ফুল ইটা ফুটিয়া টুকরি যেমন ভর্তি অই যায় ফুলে, অত ভালা লাগে ইটা দিন। ইটা দিন হাছা ছোটবেলাটা বড় সুখের আছলো। অখন যেন আমি গল্প করি আর আমার যেমন চউখো ভাসের ওটা দিন। আলতির সপ্তাহ, ডেইলি দিন, একদিন ধরো লুচি সুচি দিলা, একদিন পিঠা দিলা, আরেকদিন হতা পিঠা দিলা, আরেকদিন হতা দিলা, ওরকম বেশি না, মাত্র 3 দিন তো আলতি হয়, দশমীর দিন তো আর আলতির সময় পাই না, মা যাইন গিয়া। আর সবচেয়ে বড় কথা কিতা জানো নি, জানি না কার বাড়িত পূজা অইছে, কার বাড়ি না, যারা আমার ভিডিওটা দেখরা, নিজের বাড়িত দুর্গা মা যখন আইতা, 1-2 মাস আগে থাকি খালি তৈয়ারি চলে দুর্গা মার পূজা, দুর্গা মার পূজা। আর যেদিন নবমীর দিন রাত্রে অজরে চউখ থাকি জল পড়ে, মা যে যাইতা গিয়া, এত খারাপ লাগে, মানে সীমা ছাড়া খারাপ লাগে। কারণ আমি নিজেও দুইবার দুর্গা পূজা করছি, একবার আমি নিজেও করছি একলা, আর একবার আমার বইন যখন করে আমিও করতাম। তে আমরা দুই বইনে মিলিয়া করছি পূজা। মানে দুর্গা পূজার পরে দুর্গা মারে বিসর্জন দিয়া আওয়ার পরে কতটুক খারাপ যে লাগে, পুরা নিজের একটা, নিজের মেয়ে, নিজের এত আপনজনা কেউরে বিদায় জানাইয়া আইতে যেরকম খারাপ লাগে, ওলা মনে হয়। গেল অষ্টমীর দিন, সেম নবমীর দিন নবমীর দিন হয় খিচুড়ি। সবসময় যে খিচুড়ির লগে লাবড়া ভাজা অইব তাও নাই, কিন্তু টাকা দিয়া তো, টাকা বেশি থাকলে তো লাবড়া খিচুড়ি হকলতা অইলো। কোনো সময় সবজি দিয়া খালি খিচুড়ি আর আলু ভাজা, ওটাও যেমন আলেক করি সবে খাইরা, সবর ভিতরে একটা ভাব, একটা ভক্তি, এত ভাল লাগে। পাঁচ ব্যঞ্জন আর সাত ব্যঞ্জন, 10 ব্যঞ্জন দিয়া কিতা অইতো, মেইন তো ভক্তি, মা তো ভক্তিতেই তুষ্ট থাকইন। আর শহরও দেখবায় সপ্তমীর দিন সাত ব্যঞ্জন, অষ্টমীর দিন আট ব্যঞ্জন, নবমীর দিন নয় ব্যঞ্জন, কিন্তু টাইমলি ঠিক মতো মার পূজা অর কিনা, এটা অবশ্য অয় না আমি কইয়ার না, অয় কিনা আমি শিওর নাই, তবে আমি গ্রামরটা অয় যে এটা আমি পুরা শিওর। তো ওলা করিয়া তো সপ্তমী গেল, অষ্টমী গেল, নবমীর দিনও খিচুড়ি উচুড়ি খাইয়া রাত্রে যে আলতি অইব, খুব বড় আলতি হয়, মানে রাত্রে 11টা 11:30টা পর্যন্ত সন্ধ্যা আলতি চলে। এরপরে তো নবমীর দিন তো শেষ, মা তো যাইতা গি দশমীর দিন। দশমীর দিনও কিতা হয়, আমরা সিলেটি বাঙালি অকলে কিতা করইন, দশমীর একটা টাইম থাকে, দশমী পুরা দিন থাকে না, কিন্তু ধরো সকাল 10টার ভিতরে অইলা অইছে, দশমীর টাইম শেষ, এরপরে কিন্তু বিকালে মারে বিসর্জন করা অইছে, কিন্তু 10টার ভিতরে দশমীর যে টাইম থাকে, আমরা সবে, ওই গ্রামের সবে যার যারই ঠাকুর ঘরো আলপনা আঁকিয়া মার একটা নতুন কাপড় একটা দিয়া মার আসন দেওয়া হয়, যাতে মারে অনো আনিয়া ওই যে প্রতিমা কলাবু তানরে ঠাকুর মশাইয়ে কুলো লইয়া আর গ্রামর যত হুরুতা মরুতা আছে নিজেও পিছে পিছে দৌড়াইতাম, সবর বাড়ি যাইতাম, নকুল বাতেশা, নারকেল ওটা দিতা, বুন্দিয়া, মিঠা মিঠা খই, ও ওটা ইটা কুচ ভর্তি অই যেত খানি, কি ফুর্তি তখন। মার পিছে পিছে বিকাল থাকিয়া আস্তা গ্রাম ঘুরতে ঘুরতে ধরো বিকাল 4টায় রওনা দিছইন, আস্তা গ্রাম ঘুরতে ঘুরতে কিবা 8টা 9টা বাজি গেছে রাইত। হাবু ইটা ফুলা খালি দৌড়াইতে দৌড়াইতে ঠাকুরর লগে। এখনো আমরার গ্রাম ওই রকম হয়। তো সকলর ঘরে ঘরে লইয়া গেলা, যাওয়ার পরে ঘরো গিয়ালে মারে যেন আসন ফাতিয়া দিবা, আসন ফাতার পরে থালি একটা রেডি করবা, যাত্রার থালি। যাত্রার থালিত কিতা কিতা দেইন আমরা সিলেটি অকলে জানো নি? একটা ফাতিয়ালা মাছ দিবা, তেল সিন্দুর গুলা একটা কটা রইব, দুধ রইব, দই রইব, খই রইব, ধান রইব, দুব্বা রইব, একটা সিকি পয়সা রইব, সোনা গয়না, সোনা রূপা ইতা রইব। বাচ্চাইন্তে যে পড়ালেখা করইন, তারার বই খাতা কলম রইব। যদি এই বাড়ির মালিকে কোনো লোহা লাক্কড়র ব্যবসা বাণিজ্য করইন, তে তান লোহা লাক্কড় প্লাস কুড়াইবার রইব। সবতা যেমন মা দুর্গা মায় সবতা দেখিয়া যাইতা, ওরকম একটা থালি একটা গটর মধ্যে পাঁচটা আম পাতা দিয়া দিতা। আর ইটা তো টাইমের ভিতরে বুয়ানি অইলো, আর উপাস থাকিয়া গরুর লেফিয়া মুছিয়া বুয়ানি অইলো। এরপরে বিকালবেলা বাড়িত লইয়া আইবা মা প্রতিমারে। প্রতিমারে ঘরো তো ঠাকুরমশাই নিয়া বুয়াইবা, ঘরো আমরা মায়ে দেখতাম, মারে আমরা সবে সইয়া রাখতাম, ফ্যামিলির যত মেম্বার আছে এখানে বাবা, আমরা সব ভাই বোন, আর মায়ে আরতি করতা দুর্গা মার, মা তারপরে দুর্গা মারে মিষ্টি খাওয়াইতা, পান খাওয়াইতা, মুখ ধুয়াইতা, মুখ মুছাইয়া দিতা শাড়ির আঁচল দিয়া, তারপরে ফাও চুল দিয়া মুছাইয়া দিতা প্রতিমার। তে নিজেও তা দেখছি, নিজেও এখন আমার বাড়িত প্রতিমা আনলে আমি ওটা করি। করিয়া এরপরে যেন প্রসাদ থাকে, খই হোক, বুন্দিয়ার লাড্ডু, বুন্দিয়া, তারপরে নারকেল টুকরা টুকরা করিয়া ওটা দিলা। আর উঠানো কনস্ট্যান্ট আর করতাল দিয়া, কাঁসি করতাল মৃদং, ও তিনটা বাদ্যযন্ত্র বাজাইয়া পুরা গ্রামর ছেলে মানুষ যতজন আছইন সবে গান গাইব। তো ইটা অইলো গিয়া দশমীর দিনর মারে লইয়া বিসর্জনর বাইরনির গল্প করলাম। আর বাড়িত যার বাড়িত পূজা হয়, তার বাড়িত কিতা হয় জানো নি? তার বাড়িত তো যত কাকি জেঠি আছইন ঘরর, গ্রামেরও যত খাকি জেঠি আছইন সব জমি যিবা। জমিয়া আমরা সিলেটি অকলর দুর্গাপূজার খেন্না টানা একটা অনুষ্ঠান আছে। এদিকে ছেলেরা বাচ্চারা সব তো বারোই গেলা মারে লইয়া, বাড়ি অই গেল ফাঁকা। আর ও তখন আমরা যত বেটিন আছইন সবে মিলিয়া খেন্না টানইন। তে খেন্না টানাটা কিলা করইন জানো? লাগি দুর্গা মারে যে ঘরো রাখা অইতো, এটা একটু আলাদা করি বানানি অইতো। তে ও ঘরটা ঘুরবা, নয় জন হোক, সাতজন হোক আর 14 জন হোক, যতজন মেয়ে মানুষ থাকবো সবে ঘুরবা। আর কলার ফাটকুলা আছে যে লম্বা লম্বা, কলা গাছ তো পুরা ফাটকুলা খুলিলে লম্বা লম্বা অই যায় নানি, লম্বা লম্বা তার মাঝে ধান লইবা, চাউল লইবা, কলা লইবা, কাঁচা হলুদ লইবা। আর একজন মাস্টরনি বনবা, চেয়ারো বইবা ও ঠাকুর ঘরর মুঠির মাঝে। আর ও ঘর ওখান ঘুরন, আর গান কিতা গাইবা জানো নি? ঠাকুর ঘর ওখান ঘুরি ঘুরি, নাও আইলো রে খেন্না আইলো দাইয়া, আপনে খাড়ারে ধরো শিবের নামে লইয়া, হিরে ওই ওই ওইয়া, ও ধরনর গান গাইবা। আর ওরকম ও পদ একই গান, ও পদ ওগু গাইবা, ঘুরিয়া আইবা। আইয়া কইবা, ই নৌকা মাস্টারনি জিকাইবা, তুমি যেন কই যাইতায় নৌকা ইখান লইয়া? তে সব বেটিন্তে কইবা, ধরো, আমরা বাড়ি পূজা যে সময় করছিলাম, তখন আমার হাজবেন্ড, আমার জামাইর নাম অইলো গি রাজা। তে সবে আমরা হকল বেটিন্তে কইলা, ই নৌকা রাজার বাড়ারও যাইতো। তে রাজার বাড়ারও কইয়া টিনর মধ্যে বাইরাইন, আর কিতা যে জুরে জুরে কিতা একটা কথা কইন, মানে কইন, আমরা সিলেটি অকলে কইন, ইতা কথা শুনলে দুর্গা মার খুশি লাগে। ওই যে কিতা কইন, খাস্তা টানা না কিতা, কিন্তু কিতা ওয়ার্ড কইন বেটিন্তে, বড় অওয়ার পরে ছোট কালো তো হুনছি উনার, বড় অওয়ার পরে ঠিক মতো বুঝতামও পারি না। প্যান্ডেলর যে টিন থাকে, টিনও খেসিয়া বাইরাইবা বেটিন্তে, আর তো সব বেটিন্তে চিৎকার দিয়ে কইবা। তা আবার ঘুরি আইলো ও গান, নাও আইলো রে, খেন্না আইলো দইয়া, আপনে খাড়ারে ধরো শিবের নামে লইয়া, হিরে ওই ওই ওইয়া। ওরকম কইয়া এন ভান্ডারও গেল, হেন ভান্ডারও গেল, কারণ সার্বজনীন যদি পূজা থাকে, তে সবর গ্রামর নাম কইবা, ই নৌকাটা কার বাড়ারও যাইতো, ই নৌকাটা কার বাড়ারও যাইতো, এন বাড়ারও, হেন বাড়ারও, ওলা কইয়া, আর ও সাত চক্কর দিবা, আর সাতটা কলা আনিয়া ও মাস্টরনি যেইন অইবা এনরে দিবা। ইটা একটা আমরার নিয়ম আছে সিলেটি অকলর, ইটারে কয় খেন্না টানা। ওটা টানতে টানতে হিদিকে মারে বিসর্জন করিয়া, ঘট যে আছে, ঘটর জল বদলাইয়া, মানে জল বিসর্জন তো করা অই যায়, করিয়া মঙ্গল ঘটো আবার জল আর আম পাতা লইয়া সব গ্রামর যত বেটা মানুষ আছইন সব আইযিবা, পূজা অইছে পূজা মণ্ডপ। এরপরে দুইও দিকে ফাটি ফাটিয়া দেওয়া অইবা, একদিকে সব ছেলে মানুষ বইবা, একদিকে সব মেয়ে মানুষ বইবা। ঠাকুর মশাই আবার মন্ত্র পড়বা, মন্ত্র পড়িয়া তারপরে ওই যে হাতো শান্তি বান্ধইন যেন, অপরাজিতার ডাল, বেলর ডাল, ওটা দিয়া শান্তি বান্ধইন নানি, শান্তি বানাইন নানি। তো মঙ্গল ঘটর জল সবরে ছিটাইয়া দিবা ঠাকুর মশাইয়ে, আর মন্ত্র কইবা, কইয়া তারপরে আতর মাঝে বানবা সবে। বান্ধিয়া এরপরে ইনোর মাঝে আরো গান কীর্তন অইবো, প্রচুর গান কীর্তন অয়, রাইত 10টা 11টা পর্যন্ত গান কীর্তন অয়, কিন্তু সবে যার যারির বাড়িত গিয়া খাইবা, ওটারে কয় নানি মনো ফুর্তি। পূজা বাড়িত কিন্তু আর কুনু খানির সিস্টেম নাই, পূজা আর গ্রামর সবে ফুর্তি করবা। আমার বাবার বাড়ির গ্রামও ও ওলা অয় দুর্গা পূজা। শহরো ইলা এক কোনাও কিচ্ছু দেখি না, হায় রে বা গোবিন্দ। ইনোর মাঝে শহরর মাঝে কিতা অয়, প্রতিমা যেন কলা বউরে লইয়া ঠাকুর মশাই একজন বারইবা, ডাকিয়া লগে দুইটা থাকবো, ডাকিয়া ডুম ডুম করি বাজাইলো, আর ও পূজারি অকলর মাঝে এক আধজন লগে রইবা, কার বাড়িত যাইতা, আর অকলে অকলর বাড়ির সামনে থাকি খালি ডাকবা, "আমার বাসাত লইয়াও, আমার বাসাত লইয়াও।" ও লইয়া আইবা, আবার পরে জানি না বাসার ভিতরে গিয়ালে কিতা করইন কিতা না। তবে দশমীর দিন তেল সিন্দুর লইয়া আবার যার বাড়িত পূজা অয় সব সধবা বেটিন যাইবা যার যারির বাড়িত থাকিয়া সিন্দুর তেল ওটা লইয়া যাইবা। গিয়া বহুত জায়গা দেখছি মার গালর মধ্যে বাংলা পান লাগাইন, আমরা কিন্তু এরকম করি না। আমরা সিলেটি হকলে এরকম সিঁদুর খেলি না। দুর্গা মার চরণও পাঁচটা ফুটা দেই, মিষ্টি লইয়া যাই, আর তেল সিন্দুর ধান দুব্বা লইয়া যাইমু, খই লইয়া যাইমু। খই দিয়া ছিটিয়া ছিটিয়া লইয়া যাইতে লাগে, ছাতি টাঙ্গাইয়া খই ছিটিয়া ছিটিয়া লইয়া যায়। তো খই দিয়া মার চরণও আরতি করমু, ধূপ দীপ জ্বালাইয়া আরতি করমু, এরপরে সিন্দুরের পাঁচটা ফুটা দিমু কলাবউর চরণও, দুর্গা মার চরণও। দুর্গা মার লগে পাঁচ কাটামি যদি থাকইন, লক্ষ্মী সরস্বতী সব আইবা নানি, সবর চরণও সিন্দুরের ফুটা দিমু, ধান দুব্বা দিয়া আগরিমু, সবর মিষ্টি মুখ করমু, সবরে জল খাওয়াইমু, এরপরে মুখটা ধুয়াইয়া দিমু, এরপরে নিজের শাড়ির আঁচল দিয়া মুখটা মুছাইয়া দিমু, দিয়া তারপরে যত সধবা আছে সবে সিঁদুর খেলইন, গালে উলে লাগাইন। আমরা দশমীটার সিঁদুর খেলাটা ওরকম হয় আমরা সিলেটি হকলে। ইতা ফুর্তির এক ছটাক চউখো লাগে না। শহরের ফুর্তি অইলো কি, তুমি কত টাকা দামর কাপড় কিনছো, আর কাপড়ের লগে স্যান্ডেল কয় জোড়া কিনছো, ব্যাগ কয়টা কিনছো, কসমেটিক কতখান কিনছো, সন্ধ্যা হইতেও খাওয়া দাওয়া একটুক একটুক করিয়া হাঁস খাস ধরিয়া গুদারে বার হই গেলায়, গুদার খালি দেখলায়, আর এরপরে রেস্টুরেন্টে ঢুকিয়া খাইয়া আই গেলায়। ওটাই অইলো কি শহরের দুর্গা পূজা। আর গ্রামের দুর্গা পূজা বুঝরায়নি, এও আমি তো ইটা শর্টকাট কইছি। তারপরে যে সময় মারে লইয়া বিসর্জন যাইন, কিতা গান গাইন জানো নি, তখন তো কষ্ট লাগে এই গানটা শুনলে। মানুষে কেমনে যে ডিজে বাজাইয়া এত নাচতে পারে, সত্যি সত্যি, মানে নিজের বাড়ি যে সময় পূজাটা হয় আর দুর্গা মা যে সময় মণ্ডপটা খালি করিয়া নেওয়া হয়ে যায়, এত বুকো জ্বলে, এত কষ্ট লাগে। আর গানটা তখন আমরা সিলেটি যে মানুষ, সিলেটি মানুষে গানটা কিতা গাইবো জানো নি? গানটা অইলো গি কিতা আমি গাইয়া কই। <clears throat> মায়ের পরাণ ধন শিবে কৈলাসে লইয়া যায় রে, ও মা মেনকা পদচিহ্ন থইয়া যা, মাকে ভাসাইয়া জলে কি ধন লইয়া আইলাম ঘরে, ও মা মেনকা পদচিহ্ন থইয়া যা, মায়ের পরাণ ধন শিবে কৈলাসে লইয়া যায় রে। ওই ধরনের গান গাইবা। আর গানটার লগে বাদ্যযন্ত্র কিতা থাকবো জানো নি? কাঁসি, করতাল আর মৃদঙ্গ। কোনো ঢাক ঢুক কিচ্ছু থাক। দুর্গাপূজা এত রাজকীয় একটা উৎসব, ওটা আমরা গ্রামো কম টেকা দিয়া রাজকীয় ফুর্তি পাওয়া যায়। ওটা আজকে তোমাতানর লগে শেয়ার করলাম। তোমাতানর গ্রামো ওলা খেন্না টানা আছে নি? ওটা গান গাইয়া গাইয়া মারে বিসর্জন নেওয়া হয়নি? অইলে আমারে কমেন্ট করি জানাইও। যে আমার ভিডিওটা যদি ভালা লাগে, গ্রামর আর শহরর দুর্গাপূজার মধ্যে তফাৎ, একটা কমেন্ট করি জানাইও। আর ইলা খেন্না টানা কার কার নিয়ম আছে জানাইও। আছে না? আমরা সিলেটি অকলর তো খেন্না টানার নিয়মটা সাংঘাতিক, খুব সুন্দর হয় খেন্না টানা। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা করছেন না, প্লিজ করে নিবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আর বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা শেয়ার করিও। তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকিও, সুস্থ থাকিও। টাটা।